হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমরা সবাই মিলে কি করছি আর কি খাবো স্পেশালি, তো সেটাই তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের ব্লগটি ভালো লাগবে, ডেলি ব্লগ। এই দেখো, আমরা কাঁঠাল চিংড়ি নিয়ে বসেছি, তো সবাই মিলে খাবো। তো নতুন সবজি ভালোই লাগে খেতে, তো কাঁঠাল দিয়ে চিংড়ি মাছ সবারই ভালো লাগে। তো আজকে আমি করেছি, তো আমরা সবাই মিলে সেটা খাবো, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো বন্ধুরা, এই যে কাঁঠাল দিয়ে চিংড়ি মাছ করেছি। হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা কাঁঠাল নিয়ে বসেছি, তো সবাই মিলে খাচ্ছি। কাঁঠালটা খুব টেস্টি হয়েছে। তোমরাও কাঁঠাল চিংড়ি বাড়িতে এভাবে রান্না করে খেয়েও, খুব ভালো লাগবে। আর এই দিনে কাঁঠাল চিংড়ি খুব ভালো লাগে। তো এই দেখো কাঁঠাল, তো খুব ভালো হয়েছে খেতে। এই দেখো সবাই মিলে বসেছি খেতে। এই যে, এই দেখো কে কে খাচ্ছি, এটা আমার ননদ, এটা আমার জা, এটা আমি, আর এটা আমার শাশুড়ি মা এসেছে ভাজি। এই দেখো, তো আমরা সবাই মিলে এখানে বসে খাচ্ছি। গরম তো, তো এখানে বসে খেলে একটু হাওয়া লাগে, সামনে বেলকনি আছে ওর জন্য। তো ভিডিওটি আর বেশি বড় করলাম না, তো এখানেই শেষ করলাম। নেক্সট টাইমে অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।